রাতের সব রূপালী গল্পের পাট চুকিয়ে অখিলের গর্ভ থেকে প্রসবিত হয় সোনালি কুসুম রঙা ভোর। আড়মোড়া ভেঙে জেগে ওঠে প্রকৃতিও। আলস্যের শিশির ঝেড়ে ফেলে বনস্পতি মেলে ধরে তার শাখা প্রশাখা পল্লব। রাতের গোপন অভিসারের সব সাদা কালো মিলেমিশে একাকার হয়ে যায় গৈরিক আভায়। পবিত্র এই মাহেন্দ্রক্ষণে চক্রবর্তী মহাশয় চলেন গঙ্গা স্নানে। প্রাত্যহিক নিয়মে তার হয় না কখনো অন্যথা। পাছে নিষ্কলুষ এই দেহে থেকে যায় নষ্ট মেয়েটার অশুচি স্পর্শ, পাছে কণা কণা কুড়িয়ে পাওয়া পুণ্যে ভাগ বসায় পতিতার ত্রচ্ছ স্পর্শের অভিশাপ। রাতের আঁধার যাকে অনুমোদন দেয় অবলীলায়, প্রভাত কিরণে হয়ে যায় তা বেমালুম অচ্ছুত। মা গঙ্গার বুকে তাই রোজ ধুয়ে মুছে নিতে হয় কলুষ আর পাপের খতিয়ান। অস্তাচলে রবি কি জানতে চায় গঙ্গার বুকে জমা হতে থাকা অসীম পাপের এই উপাখ্যান, নাকি ডুব সাঁতারে ভেসে যাওয়া অনৈতিকতার হদিশ রাখে না কেউই? কালের নিয়মে রোজ নামে রাত, পাপের ঘড়া আরেকটু পূর্ণ হয়। ফের ভোরের আলো আঁধারির বুক চিরে চক্রবর্তী মহাশয়রা চলেন পাপ স্খালনে গঙ্গা স্নানে। বৈরাগীর আলাপের করুণ সুরে দিনের সূচনা হয়।